আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা নয়শো পঁয়ষট্টি স্কোয়ার ফিট জায়গার ভিতরে একটি দুইতলা বাড়ির plan দেখব, সেই সাথে কিভাবে কম খরচে বা কি সিস্টেমে এই বাড়িটি নির্মাণ করতে গেলে আপনাদের খরচ কম হবে সেই বিষয়ে আমরা জানব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা এই রুমগুলোর যে দেখতেছেন সামনে, এই রুমগুলোর মাপগুলো আমরা লিখব, এরপর খরচের হিসাবটা আমরা করব। তো পাশাপাশি আমাদের দুই রুম, আর এই building এর সামনের দিকে হচ্ছে এই ফ্রন্ট সাইডটা, এই দিকে অর্থাৎ এই সাইডটা হচ্ছে এখানেই শুরু হবে, ভিতরের মেইন গেট হবে এখানে। অর্থাৎ এখানে যেহেতু আপনার তিন টানের সিঁড়ি বা চার টানের সিঁড়ি, তো সেই হিসাবে এই সিঁড়ির নিচে কিন্তু এখানে মেইন গেট হবে। এখন আমরা এই রুমগুলোর সাইজ এবং মাপগুলো দেখব। তো আমাদের এখানে বেডরুম আমরা লিখতে পারি, বেডরুম হচ্ছে এইদিকে আমাদের হচ্ছে এগারো ফিট, এদিকে হচ্ছে বারো ফিট। তাহলে বারো ফিট বাই এগারো ফিট বা এগারো ফিট বাই বারো ফিট এই রুম। এবং এই পাশের বেডরুম, এই বেডরুমের সাইজ হচ্ছে এগারো ফিট বাই হচ্ছে বারো ফিট, অর্থাৎ এই দুইটা রুম কিন্তু সমান, অর্থাৎ এদিকে এগারো ফিট এগারো ফিট, আর আমরা যদি এটা যোগ করি এখান থেকে এটা হবে তেইশ ফিট তিন ইঞ্চি। এরপরে আমরা যদি আসি দেখি আমাদের এখানে কিচেন রুম রয়েছে, এই কিচেন রুমের সাইজটা আমরা উল্লেখ করব। আমাদের এদিক দিয়ে হচ্ছে এটা সাত ফিট এবং এদিক দিয়ে হচ্ছে আট ফিট। এরপরে আমরা আসব, এখানে একটি টয়লেট রয়েছে, এই টয়লেটটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, অর্থাৎ এই বেডরুমের সাথে কিন্তু এই টয়লেটটা ব্যবহার করতে হবে। আমরা টয়লেটের টয়লেটের সাইজ হচ্ছে সাত ফিট বাই চার ফিট। এবার আমরা এই মাস্টার বেডরুমে চলে আসব। তাহলে এটা আমাদের এম বেড রুম, এই মাস্টার বেডরুমের সাইজও আমাদের এগারো ফিট বাই বারো ফিট, অর্থাৎ আমরা এগারো বাই বারো তিনটা রুম পেয়ে গেলাম। এবং এই রুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং এই দিকে একটি বারান্দা রয়েছে, এই বারান্দা বা ব্যালকনি, ব্যালকনি এটার প্রস্থ হচ্ছে তিন ফিট পাঁচ ইঞ্চি। এবার আমরা দেখব এই দিকে আমাদের এইখানে যে অংশটা বা টয়লেটটা, এটা হচ্ছে কমন টয়লেট। কমন টয়লেট, এই কমন টয়লেটের সাইজ হচ্ছে সাত ফিট বাই চার ফিট। এখানে আমাদের এই অংশটা, অর্থাৎ এই যে দেখতেছেন এখানে বারো ফিট এবং তিন ফিট পাঁচ ইঞ্চি, এই অংশের ভিতরে আমাদের এখানে চলে গেল চার ফিট। এই বাকি অংশটা কিন্তু আমাদের কি হবে, এই বাকি অংশের ভিতরে এই সিঁড়িটি অবস্থিত হবে এবং এই সিঁড়ির এখানেই আপনারা লিভিং হিসাবে ব্যবহার করতে পারেন, অথবা আমরা যে এখানে বিশাল বড় ডাইনিং রুম পাবো, অর্থাৎ এই মাপটা হচ্ছে কত, এখানে দেখেন, এখানে আট ফিট আর চার ফিট, বারো ফিট পাঁচ ইঞ্চি, অর্থাৎ এইখান থেকে এটা বারো ফিট পাঁচ ইঞ্চি এবং এখান থেকে এটা কত কত ফিট, তেইশ ফিট তিন ইঞ্চি। তার ভিতরে আমরা যদি এখানে সাত ফিট বাদ দিই, বাকি অংশটা কিন্তু পুরোটাই আমাদের কি ব্যবহার করবো, ডাইনিং হিসেবে ব্যবহার করব, ডাইনিং। এবং এই অংশটা আমরা লিভিং হিসেবে ব্যবহার করতে পারবো। আমরা এখানে কিন্তু সবকিছু আমরা দেখলাম এবং জানলাম। যদি আমরা এর window গুলো দেখি তাহলে দেখবো যে এখানে ডাব্লু ওয়ান এবং এখানে ডাব্লু থ্রি, এখানে ডাব্লু টু রয়েছে। সামনের দিকে যদি দেখি আমরা W one W one W one W one, এই ডাব্লু ওয়ান বা এই জানালার যে মাপ সেটা হচ্ছে পাঁচ ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। আমরা যদি এখানে ডাব্লু টু, এই ডাব্লু টুর মাপ হচ্ছে চার ফিট বাই চার ফিট এবং ডাব্লু থ্রি অর্থাৎ হাই window এর মাপ হচ্ছে দুই ফিট বাই এক ফিট ছয় ইঞ্চি। এবার আমরা দরজা যদি দেখি তাহলে আমরা এইগুলোতে আমরা ডি ওয়ান ডি ওয়ান দেব। রুমের যেই দরজাগুলো আছে ডি ওয়ান তিন ফিট চার ইঞ্চি বাই হচ্ছে সাত ফিট আমরা পেলাম। এখন আমরা এই যে ডাব্লু টু ডি টু এবং ডি টু, এদিকেও আমাদের ডি টু, এই ডি টু সাইজ হচ্ছে দুই ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট আমরা পেয়ে গেলাম। এবং এখানে আমরা ডি দেব, এই ডি হচ্ছে মেইন ডোর, এই ডোরের সাইজ হচ্ছে চার ফিট বাই হচ্ছে সাত ফিট। আমাদের দরজা এবং জানালাগুলো হয়ে গেল। এখন আমরা খরচের পরিমাণ আসবো। এই বাড়িটি আমাদের টোটাল হচ্ছে টোটাল এরিয়া নয়শো পঁয়ষট্টি স্কোয়ার ফিট বা প্লাস মাইনাস একটু হতে পারে। এখন আমাদের এই বাড়িটি যদি আমরা খরচ সম্বন্ধে জানি তাহলে আমাদের এই বাড়িটি foundation খরচ হতে পারে পাঁচ লক্ষ টাকা এবং আমরা যদি এই বাড়িটি দুইতলা foundation দিয়ে একতলা কমপ্লিট করি সেই ক্ষেত্রে আমাদের আরও ষোলো লক্ষ টাকা খরচ হবে, অর্থাৎ পাঁচ লক্ষ এবং ষোলো লক্ষ, তাহলে আমাদের একুশ লক্ষ টাকা হলে এইরকম একটি বাড়ি দুইতলা foundation দিয়ে একতলা কমপ্লিট করা যাবে। তবে এলাকা এবং সময়ের ভেদে কিছুটা পার্থক্য হতে পারে। তো আজকের মতো এখানেই শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।